ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে ঈশ্বর সুন্দর সময়কে দিয়েছে, যে প্রভু যীশু কিভাবে তার মহিমাকে প্রকাশ করে চলেছেন আজকে এই দিদির থেকে জেনে নেব। জয় যিশু।
জয় যিশু।
প্রভু যিশুকে আপনি কতদিন জানেন?
পাঁচ বছর।
তো প্রভু যিশু আপনার জীবনে কিভাবে পরিবর্তন করেছে?
ওই তো রোগ ছিল তখন, শ্বাসকষ্ট ছিল, গ্যাস অম্বল থেকে শ্বাসকষ্ট হতো। অনেক ডাক্তার দেখেছি, সুস্থ হয়নি। জাদু টানাও করেছি, সুস্থ হয়নি। যে যেখানে বলতো সেখানেই আমি যেতাম, কিন্তু কোনোদিন সুস্থতা পাইনি। মেডিসিন পেতে পেতে মেডিসিন খেয়েছি, মেডিসিন খেয়েও কোনো সুস্থতা পাইনি। তখন যখন বোনজির মাধ্যমে প্রার্থনা করতে জানতে পারলাম, প্রার্থনা যেতে থাকি, বা উদ্ধার কথাটাকে স্বীকার করতে থাকি, আস্তে আস্তে সুস্থতা জীবন বোধ করতে থাকি।
তো এখন আপনি সম্পূর্ণ সুস্থ আছেন?
একদম এখন সম্পূর্ণ সুস্থ।
তো বাক্য যেভাবে বলছে যে তিনি তোমাদের সমস্ত অধর্ম ক্ষমা করেন, তোমার সমস্ত রোগের প্রতিকারকে করেন। তো ইনি বিশ্বাস করেছিলেন, তো এনার জীবনে সারে রোগ থেকে ঈশ্বর এনাকে ফ্রি করেছে, সুস্থ তাকে দিয়েছেন। তো যারা প্রভুকে জানে না তাদের বিষয়ে আপনি কি বলতে চান?
তাদেরকে বলতে যাই, আপনারাও আসুন, প্রার্থনায় আসুন, লাগাতার জুড়ে থাকুন, বিশ্বাসে থাকুন, আপনারাও সুস্থ হবেন।
তো প্রভু যিশুকে জানার পর কি আপনার কোনো ধর্ম পরিবর্তন হয়েছে?
না, ঈশ্বর কোনো জাত কোনো ধর্মকে পরিবর্তন করতে আসেনি। ঈশ্বর কেবলমাত্র মানুষকে উদ্ধার করতে এসেছে।
এনার জীবনে ঈশ্বর মহিমাকে প্রকাশ করেছেন। আপনি যদি বিশ্বাস করছেন তো আপনার জীবনে ঈশ্বর মহিমাকে প্রকাশ করবেন। তো এত বড় আশীর্বাদের জন্য ঈশ্বরের মহিমা হোক। সবাইকে জয় যিশু।